আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের একেবারে রাতের জন্য পারফেক্ট ডিনারের একটা তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করব শীতের সবজি দিয়ে। শীতকাল মানেই তো রকম রকমের সবজি, ফুলকপি, বাঁধাকপি আর সবথেকে বেশি যেটা ইউনিক ছিম। ছিম তরকারি খেতে কে কে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ছিম দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি আমি বানাতে পারি, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন নিয়ে চলে এসেছি একেবারেই একটা নতুন রেসিপি। ছিম খেতে আমার ভীষণ ভালো লাগে আর ছিমের বীজ খেতে আরও বেশি ভালো লাগে। তো এর জন্য আমি আজকে পাঙাশ ট্যাংরা মাছ দিয়ে আর ছিম টমেটো দিয়ে একটা দারুণ স্বাদের তরকারি রান্না করব। এই তরকারিটা রাত্রেবেলার জন্য একেবারে পারফেক্ট। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই তোমরা খুব সহজেই খেতে পারবে। এটাতে মাছ দেওয়া আছে বলে এমন নয় যে শুধু ভাতের সঙ্গেই খেতে পারবে, সমস্ত কিছুর সঙ্গে এটা সার্ভ করা যাবে। আমি প্রথমেই মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এরপর ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজাটা আর দেখাতে হবে না। তবে কড়াইতে তেল দেওয়ার পরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো করে আদা রসুন বাটা, আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আমি কিন্তু একটু একটু গোটা রেখেছি, দেখতে পাচ্ছ, আধ বাটা করে এখানে দিয়েছি যাতে ঝালটা একটু বেশি লাগে। তবে তোমরা ঝালটা যে যার পছন্দ মতো এখানে অ্যাড করতে পারো। খুব ভালো করে মশলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলটা একবার ঘুরে এসে দেখো, অনেক রকমের রান্নার ভিডিও আছে যেগুলো তোমাদের ভালো লাগবে। এরপর আমি গোটা গোটা করে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। নিচে যদি হালকা মশলাটা পুড়ে যায় বা লেগে যায় তাহলে এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করা যেতে পারে, তবে খুব বেশি পানি এখানে অ্যাড করা যাবে না। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এইখানে দিয়ে দিচ্ছি আমি কচি ছিম। ছিমগুলোকে খুব সুন্দর করে আমি ধুয়ে রেখেছিলাম, ভালো করে ছাড়িয়ে একটু গোটা গোটা করে কেটে রেখেছি। ছিমটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। আর একটু কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি লাল টমেটো। পাকা টমেটোটা এখানে একটু গোটা গোটা করে রেখেছি যাতে টক টক লাগে, ঝাল টক সব কিছুই লাগবে। রান্নাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এই তরকারিটা আজ রাতে বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, এই কারণে বলেছে এটা যেন আমি সামনের সপ্তাহে আরেকবার বানাই। এটা সবার এতই ভালো লেগেছে যে এটা দুবার করে খেতে চাইছে। তোমরা যদি একবার বাড়িতে এটা বানাও তাহলে তোমাদেরও এটা প্রায় খেতে ইচ্ছে করবে।
আমি সামান্য লবণ দিয়েছি স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে কিছুটা পানি ছেড়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো কালারের জন্য। হলুদটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু কষাতে কষাতেই বেশ কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে, আর টমেটোগুলো কিন্তু একটু আগেই সেদ্ধ হয়ে যাবে, তাই টমেটোটা একটু পরেই দিলাম। তবে এটা তোমরা চাইলে ম্যাশ করে দিতে পারো আর এরকম গোটাও রাখতে পারো, যেটাই করবে সেটাই ভালো লাগবে। দেখতে কিন্তু খুব কালারফুল লাগছে এটা, সাদা, লাল আর সবুজ সবগুলো কালার কম্বিনেশন দিয়ে রান্নাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো নিচের দিকে একটু লেগে যাচ্ছিলো, সেই কারণে আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। এরপরে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর এখানে অল্প একটু চিনি দিচ্ছি কয়েক দানা। চিনিটা দেওয়ার জন্য কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর চলে আসবে। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে তরকারিটা খেতে। এটা রাতে ডিনারের জন্য কিন্তু ভীষণ পারফেক্ট একটা তরকারি। শীতের সবজি তো সবারই খুব ভালো লাগে। আর প্রথমেই শীতকালে সবজির ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো ঝোলটা দেওয়ার পরে আমি ওপর থেকে হাফ চামচের মতো ছড়িয়ে দিয়েছি দারচিনি গুঁড়ো, আর এখানে ভেজে রাখা মাছের পেটি দিয়ে দিচ্ছি। দাকা ও পেটি মিলিয়ে আমি এখানে 5টা দিয়েছি, যেহেতু আমরা বাড়িতে 5জন মেম্বার আছি। এরপর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। খুব বেশি ঝোল কিন্তু রাখবো না, একটু গায়ে মাখা গায়ে মাখা হবে তরকারিটা দেখতে। আর এখানে সবশেষে উপর থেকে দিচ্ছি একটু কাসুরি মেথি। এটা দেওয়ার জন্য সব থেকে বেশি তরকারি ফ্লেভারটা এসেছিলো। তোমরা যদি মেথি দিতে না পারো, ধনেপাতা অবশ্যই দিতে পারো। তাহলে আমি এবার তরকারিটা সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তরকারিটাতে আমি ঝোল কিন্তু খুব বেশি রাখিনি, গায়ে মাখা গায়ে মাখা করে নামিয়ে নিয়েছি। তাহলে আজকে ডিনারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।